আমাদের জীবনকে উপভোগ করার জন্য যেমন টাকা পয়সার প্রয়োজন আছে আমাদের, ঠিক তেমনি আমাদের কিছু কাছের মানুষেরও খুব প্রয়োজন আছে জীবনকে উপভোগ করার জন্য। কারণ টাকা পয়সা দিয়ে আমার মনে হয় না সবসময় জীবনকে উপভোগ করা যায় যদি কাছের কিছু মানুষ না থাকে। কাছের মানুষদেরকে খুব প্রয়োজন। So hey everyone, this is Sraboni and welcome to my daily blog. তো গাইস, এই যে আগেই বললাম, কাছের মানুষ ছাড়া জীবন চলে না। আর আজকে আমি ঠিক আমার সেই একটা কাছের মানুষের সাথেই দেখা করতে যাচ্ছি, যাকে ছাড়া একটা টাইম আমি কিছু বুঝতাম না, চলতে পারতাম না, থাকতে পারতাম না। আজকে সেই মানুষটার সাথে সময়ের সাথে সাথে হয়তোবা আমার অনেক দূরত্ব বেড়ে গেছে, বাট কোনো না কোনোভাবে জীবন আমাদেরকে আবার কাছাকাছি নিয়ে এসেছে। অ্যান্ড হচ্ছে আমরা সেই সুযোগটা কেন হাতছাড়া করব, তাই জন্য আমি তার সাথে আজকে দেখা করার জন্য চলে এসেছি। আজকে আমি সারাদিন বাসায় ছিলাম, একা একা ছিলাম, আর সারাদিন বাসায় বসে বসে আমি বোর হচ্ছিলাম। তো আমি তাকে কল করে বললাম সে ফ্রি আছে কিনা। সে আমাকে এক কথায় বললো যে সে ফ্রি আছে। আর আমিও ঝটফট চলে এসেছি তার সাথে দেখা করার জন্য। আমি তাকে বলেছি যে সোজা ভিলেজ পার্ক চলে আসতে, কারণ ভেবেছি যে এর থেকে ভালো জায়গা আর হবে না আমাদের সময় কাটানোর জন্য। যেহেতু ভিলেজ পার্ক এখন মেলা চলতেছে, মেলায় ঘুরতে পারবো অ্যান্ড হচ্ছে আমরা দুজনে মিলে অনেকটা সময় কাটাতে পারবো। আমি তার জন্য অপেক্ষা করতে করতে সে এসে হাজির। তোমরা কি ভেবেছিলে কার জন্য অপেক্ষা করতেছি, কার সাথে দেখা করতে এসেছি? আমি আসলে আমার এই বান্ধবীর সাথে দেখা করতে এসেছি। ও হচ্ছে আমার খুব ছোটোবেলার বান্ধবী, আমরা একসঙ্গে বড় হয়েছি, পড়াশোনা করেছি। সময়ের সাথে সাথে আমরা অনেকটা দিন আলাদা ছিলাম, অনেক বছর আলাদা ছিলাম, এরকমভাবে দেখা হতো না। বাট জীবন কোনো না কোনোভাবে আমাদেরকে আবার একই জায়গায় নিয়ে এসেছে, আমরা একই শহরে আছি। আর এক জায়গা থেকে দেখা করবো না সেটা কি হতে পারে? ওর জন্য আমার অনেক বেশি মন খারাপ করতেছিল যে ওর সাথে একটু দেখা করি। আর তাছাড়া আমি বাসায় একা ছিলাম, আমারও ভালো লাগতেছিল না, তাই জন্য ওকে কল করে আমি আজকে বলেছিলাম ভিলেজ পার্ক আসতে। আর এখান থেকে হচ্ছে ঘুরে ফিরে আমি ওর বাসাতেই চলে গেছিলাম আজকে থাকার জন্য। এরপরে হচ্ছে ও চলে আসার পরে ভিলেজ পার্কে আমি ওর আগেই এসেছিলাম, এসে কতক্ষণ ওর জন্য ওয়েট করেছি, দেন হচ্ছে ও এসেছে। এরপরে আমরা কিছুক্ষণ মেলার ভিতরে ঘোরাঘুরি করেছি। অবশ্য মেলায় আমি এর আগেও অনেকবার এসেছিলাম, তাই জন্য আলাদা করে দেখার মতন কিছু ছিল না। আর এই মেলাটা আমার কাছে স্পেশালি অনেক বেশি ভালো লাগেনি, তাই জন্য বেশি সময় আর থাকিনি। আর হচ্ছে অনেক পরিমাণ ক্ষুধা লাগতেছিল, কারণ হচ্ছে বাহিরে আসলে কিছু না কিছু খেতেই হয় আমাকে। পকেটে টাকা থাকে না ঠিকই, বাট খাবার ইচ্ছেটা অনেক থাকে। আর জীবন তো একটাই, তাই না? খেয়ে দিয়ে বেঁচে থাকা ভালো, না খেয়ে কে থাকে ভাই? তবে আমার কাছে অনেক বেশি টাকা নেই, তাই জন্য আমি খুব কম টাকার ভিতরে খাবার খাওয়ার চেষ্টা করি। আর অন্যদেরকেও সেটাই বলি কম টাকার ভিতরে খেতে, কারণ আমার কাছে অনেক বেশি টাকা থাকে না। সো আমরা হচ্ছে এখানে খাবার জন্য চলে এসেছি। খাবারে অর্ডার দিয়ে কিছুক্ষণ বসে বসে আমরা গল্প করতেছিলাম, এর ভিতরে খাবার এসে হাজির হয়ে গেছে। আর খাবার দেখে আমার বান্ধবী প্রথমেই হচ্ছে তার প্লেটটা তার কাছে নিয়ে গেছে খাবার জন্য। সে আর লোভ সামলাতে পারতেছিল না। ক্ষুধা তো আমার লাগতেছিল, তুই কেন খাচ্ছিস রে, আমাকে একটু দে না। অবশেষে দেখো আমার হাতে জাস্ট একটু ফ্রেঞ্চ ফ্রাই ধরাইয়া দিছে, বাকি এক প্লেট নিয়ে ও বসে আছে। মানে আমাকে একটু স্বাদ দিয়েছে না যে তুই খা, মানে কী রে ভাই তুই এরকম বান্ধবী কেন? গাইস আমাকে সব কিছু থেকে অল্প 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 করে ভাগ দিচ্ছিল, আমার অনেক পরিমাণে ক্ষুধা লাগতেছিল। তো গাইস আমি এতক্ষণ যেটা বলেছি সেটা ছিল মিথ্যে কথা। ও যেরকম একটা প্লেট নিয়েছিল, আমিও ঠিক একটি প্লেট নিয়েছিলাম খাবার জন্য। আর ও হচ্ছে ওরটা থেকে আমাকে অনেক বেশি ভাগ দিচ্ছিল। ও আমারটা তো খাচ্ছিলামই আমি, তারপর ও বলতেছিল যে ওর প্লেট থেকে আমাকে খেতে। তো আমি ওর প্লেট থেকেও খেয়েছি, দেন হচ্ছে আমার প্লেট থেকেও খেয়েছি। আমি ওর থেকে বেশি খেয়েছি কারণ আমার অনেক বেশি ক্ষুধা লাগতেছিল। এরপর হচ্ছে খাবার শেষ করে আমরা আবার একটু মেলার ভিতরে এসেছি মেলা দেখার জন্য। আমি মেলা দেখতেছি, আপনারা আমার সেই কিউটিকে দেখেন, কারণ হচ্ছে মেলায় যতগুলো মানুষ আছে তার থেকে অনেক বেশি সুন্দর আমার কাছে।
আর এখানে হচ্ছে গান হচ্ছিল মেলার ভিতরে, আমি একটু ঢুকে দেখলাম, গানগুলো বাইরে থেকে শুনতে ভালো লাগতেছিল। পরে ভিতরে একটু ঢুকলাম দেখার জন্য যে কে গান গাচ্ছে। ভিতরে ঢুকে দেখি খুব বাচ্চা একটা ছেলে গান গাচ্ছিল, ভালো লাগতেছিল শুনতে। এরপরে হচ্ছে আমরা হাঁটতে হাঁটতে এখানে চা খাওয়ার জন্য এসেছিলাম, কারণ এখানকার চা আমি খুব পছন্দ করি। ভিলেজ পার্ক আসলে আমার এখানকার চা খেতেই হয়। এখানকার চা না খেলে আমার মনে হয় যে কোনো কিছু খাওয়া সম্পূর্ণ হয়নি। তাই চাটা আমি এখানে আসলে সবসময় খাই, খুব ভালো লাগে। এরা হচ্ছে চা খাওয়ার আগে আমি বলতেছিলাম যে একটু ভিডিও করি চাটার খুব সুন্দর করে, কিন্তু সেটা কেউ করতে দিচ্ছিল না। এরপর হচ্ছে যখন খাবার মানে চাটা খাওয়া শুরু করেছি, তখন হচ্ছে এরা ভিডিও করার জন্য ব্যস্ত হয়ে গেছে, বলতেছে এখন নে ভিডিও কর, কি একটা অবস্থা। এরপরে হচ্ছে আমরা ঘুরে ফিরে মেলার ভিতরে অনেকক্ষণ সময় কাটিয়ে এবার হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবো, আর আমার পেজটাকে অবশ্যই অবশ্যই কিন্তু একটা ফলো করবা। ওকে, টাটা।